সংস্কার চাই আমরা, সংস্কার চাইতে হইব। সংস্কারের পরে নির্বাচন। আলহামদুলিল্লাহ চিন্তা করি আমরা, অনেকে মনে করে, অনেকে ধারণা করে ইসলামী যদি সরকার আসে তাইলে হয়তো মহিলাদের কাজ, মহিলাদের চাকরি সব কিছু বন্ধ হবে। কারণটা আমাদের আজকের মহাসমাবেশ যে ইলেকশনটা, এই ইলেকশনটা নিরপেক্ষভাবে যে আমরা ইলেকশনটা দিতে পারি, শান্তিভাবে দিতে পারি। আমরা পিছনে যা গেছি তেমন কোনো আমরা ভোট দিতে পারি নাই, কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়াই না দেশে অনেক লাইনে দাঁড়াই আসছিলাম, কিন্তু দাঁড়াই না দেখাইছে, কিন্তু একটা লোক ভিতরে ঢুকতে দেয় নাই কেন্দ্রে। এরা নিজেরই লাইন দেখাইছে, বিশ্বে দেখাইছে, সাংবাদিকরা দেখাইছে, হ্যাঁ, কিন্তু আমরা করে ভিতরে ঢুকতে দেয় নাই। তেমন আমরা চাই যে এখন আমরা এইবারে নিজেরা শান্তি শৃঙ্খলাভাবে সারা বাংলাদেশ সবাই যে কোনো দলে হোক, সব দলের মানুষই যেন আমরা ভোট দিতে পারি। এবং বেশিরভাগ আমরা Islami Andolan Bangladesh আমরা যে ক্ষমতায় আইতে পারে আর আইতে আমরা চাই, তাইলে আমরা স্বৈরাচার এবং সন্ত্রাস বিরোধী আমরা ই করতে পারব এবং সন্ত্রাসের দমন করতে পারবো। আলহামদুলিল্লাহ চিন্তা করি আমরা, অনেকে মনে করে, অনেকে ধারণা করে ইসলামী যদি সরকার আসে তাইলে হয়তো মহিলাদের কাজ, মহিলাদের চাকরি সব কিছু বন্ধ হবে না, কিচ্ছু হবে না, সবাই সব কাজ চলবে, নারী সবাই সবাই চলবে, কিন্তু পর্দায় চলবে, সবাই যা যা সেভে চলবে। এবং এখন বর্তমানে যে সব জায়গায় দেখা যাইতেছে, হ্যাঁ, শিশু নির্যাতন, নারী নির্যাতন, ধর্ষণ এগুলি হইতেছে, কিন্তু এই জিনিসটা বন্ধ হবে। হ্যাঁ, তাইলে আবার অনেক মনে করেন আপনার ই চলতে আছে, আপনার সন্ত্রাসী, চাঁদাবাদি, এই চাঁদাবাদি বন্ধ হয়ে যাবে, এটা এগুলি চলবে না, থাকবে না ইনশাল্লাহ। আমরা আশা করি ইসলামী সমস্ত দলগুলি যদি ঐক্যভাবে আসে, সবটি একত্রিত হলেই সবাই আমরা Islamic Andolan Bangladesh, ইসলামিক দলটাই আমরা হয়ে যাবে, এটা আশা করি আমরা। আমরা নির্বাচন কবে চাচ্ছি এটা আমাদের মুরব্বীরা আছেন, নেতারা আছেন, তারা পরামর্শ করে বসবো, বৈশা এরা পরামর্শ করে একটা ইট দিবে আর কি। সংস্কার চাই আমরা, সংস্কার চাইতে হইব, সংস্কারের পরে নির্বাচন। আমার পরিবর্তন হবে, অন্য মানে পরিবর্তন হবে না, এই যে যেটা বললাম আর কি, হ্যাঁ, এগুলি বন্ধ হয়ে যাবে আর কি আমাদের এখন দলে। এখন আমরা যদি বিএনপি বা অন্য দলের যদি কথা বলি তাইলে এই কথাটা বিরুদ্ধ হইয়া জায়গা খারাপ দেখা যায়, তা আমরা বলতে চাই না। কিন্তু আমাদের বাংলাদেশে এখন সমস্ত জনগণই সচেতন হয়ে গেছে গা, হুঁশিয়ার হয়ে গেছে, সবাই দেখতে আছে এরা এরা কি করতে আছে, কি চলতে আছে, এরা কোন বিষয়ে, হ্যাঁ। কিন্তু এরা যে আবার ক্ষমতায় আইলে যে কি করে লাইব, কি করব, এটা আল্লাহ পাকেই জানেন, জানি না। কিন্তু এরা এগো দলের মাইসে, এগো দলের মাইসে হয়ে আমাকে বলে, কিন্তু আমাকেও কিছু পরিচিত আত্মীয় স্বজন এগো দলের তো আছে, এরাই বলে যে আসলে বিএনপি যা মনে করছিলাম তা না।